প্রতিবন্ধকতাও দমাতে পারেনি। এই প্রচণ্ড গরমে, গরমকে উপেক্ষা করে তারকেশ্বরের এই যে যেখানে জনসভা রয়েছে শুভেন্দু অধিকারী, সেখানে হাজির মোজপুরের ফেলারাম বাস্কে। দেখতে পাচ্ছেন একেবারে প্রতিবন্ধী যুবক গরমকে উপেক্ষা করে তিনি এগিয়ে আসছেন মঞ্চের দিকে এবং আমরা দেখতে পাচ্ছি তার যেটা ইচ্ছা যে শুভেন্দু অধিকারীর সঙ্গে সে দেখা করবে এবং সেই ইচ্ছাই কিন্তু পূরণ হলো। শুভেন্দু অধিকারী তার সঙ্গে দেখা করে তার সঙ্গে হাত মেলালেন এবং যেমনটা ফেলারাম বাস্কের বক্তব্য যে দীর্ঘদিন ধরে সে বিজেপি করে এবং বিভিন্ন জায়গাতেই সভা সমিতিতে তিনি যান এবং আজকে শুভেন্দু অধিকারীর যেহেতু সভা রয়েছিল সেই কারণে তার আশা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার সাক্ষাৎ হলো। কোন জায়গা থেকে আসছো তুমি?
মজপুর থেকে, মজপুর থেকে, মজপুর থেকে, মজপুর থেকে।
কেন এসছো?
বিজেপিকে ভালোবাসি বলে এসেছি, শুভেন্দু অধিকারী ভালোবাসি বলে এসেছি।
আচ্ছা, কষ্ট হচ্ছে না? গরমে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ,
গরমে কষ্ট হচ্ছে না?
কষ্ট হলে কি করবো, যা ওই করতে হবে, কি করে যা ওই তারা যদি ভালোবাসে তো ভালো, তারা যদি উপকার করতে পারে তো আরো ভালো।
আচ্ছা, ওই জন্য জোশ।
দিদি তো চোর, দিদি তো চোর, চোরের জায়গা আমি নেই, ভালো জায়গা আছি আমি, যাতে ভালোবাসি জানি ভালো জায়গা আছি, সবাই যেন ভালোবাসি, ওইটাই।
আচ্ছা আচ্ছা, তিনি এটাও বললেন যে তৃণমূল একটি চোরেদের দল, সেই দলে সে যায়নি, যার কারণে সে বিজেপি করছে এবং আজকের এই সভাতে আসতে পেরে সে খুব উচ্ছ্বসিত এবং তার চোখ মুখে সেই আনন্দ আমরা দেখলাম। একটা প্রতিবন্ধকতাকেও সে হার মানিয়ে গরমে প্রচণ্ড গরমকে উপেক্ষা করে কিন্তু শুভেন্দু অধিকারী সবাই এলেন এবং তার যে ইচ্ছা ছিল শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করা, সেই ইচ্ছাও কিন্তু পূরণ হলো। শুভেন্দু অধিকারী হাত মিলিয়ে তাকে অভিবাদনও জানালো। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।